রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন পুরাতন নিয়মের হগয় ভাববাদীর পুস্তক অধ্যয়ন করছি। এই পুস্তকে মাত্র দুটি ছোট অধ্যায় আছে। এই দুটি অধ্যায়ে হগয় ভাববাদীর চারটি প্রচার খুব সংক্ষেপে লিপিবদ্ধ করা আছে। গত দুই দিনে আমরা অগ্রগণ্যতা বিষয়ক হগয় ভাববাদীর প্রথম প্রচারটি অধ্যয়ন করেছি। আসুন এখন আমরা হগয় ভাববাদীর দ্বিতীয় প্রচারটির বিষয় দেখি। লেখা আছে, সপ্তম মাসের একবিংশ দিনে সদাপ্রভুর এই বাক্য হগয় ভাববাদী দ্বারা উপস্থিত হইল, তুমি এখন শল্টিয়েলের পুত্র সরুব্বাবেল নামক যিহুদার অধ্যক্ষকে, যিহোসাদকের পুত্র যিহোশূয় মহাযাজককে ও লোকেদের অবশিষ্টাংশকে এই কথা বলো, তোমাদের মধ্যে অবশিষ্ট এমন কে আছে যে পূর্ব প্রতাপের অবস্থায় এই গৃহ দেখিয়াছিল? আর এখন তোমরা ইহা কি অবস্থায় দেখিতেছ? ইহা কি তোমাদের দৃষ্টিতে অবস্তুবৎ নহে? কিন্তু এখন হে সরুব্বাবিল, তুমি বলবান হও, ইহা সদাপ্রভু বলেন। আর হে যিহোসাদকের পুত্র যিহোশূয় মহাযাজক, তুমি বলবান হও এবং দেশের সমস্ত লোক তোমার বলবান হও, ইহা সদাপ্রভু বলেন। আর কার্য করো, কেননা আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। তোমরা যখন মিশর হইতে বাহির হইয়া আসিয়াছিলে, তখন আমি তোমাদের সহিত বাক্য দ্বারা নিয়ম স্থির করিয়াছিলাম, এবং আমার আত্মা তোমাদের মধ্যে অধিষ্ঠান করেন। তোমরা ভয় করিও না, কেননা বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আর একবার অল্পকালের মধ্যে আমি আকাশমণ্ডল ও পৃথিবীকে এবং সমুদ্র ও শুষ্ক ভূমিকে কম্পান্বিত করিব। আর আমি সর্বজাতিকে কম্পান্বিত করিব এবং সর্বজাতির মনোরঞ্জন বস্তু সকল আসিবে। আর আমি এই গৃহ প্রতাপে পরিপূর্ণ করিব, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন।
রৌপ্য আমারই, স্বর্ণও আমারই, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। এই গৃহের পূর্ব প্রতাপ অপেক্ষা উত্তর প্রতাপ গুরুতর হইবে, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। আর এই স্থানে আমি শান্তি প্রদান করিব, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। হগয় ভাববাদী তার এই চারটি প্রচারে বিশ্বাসের উপর খুব বেশি জোর দিয়েছেন। তিনি তার প্রথম প্রচারে বলেছিলেন, বিশ্বাস তোমাদের অগ্রগণ্যতার বিষয় দেখায়। তিনি দ্বিতীয় প্রচারে বলেছেন যে বিশ্বাস তোমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার করে। নহিমিয়ের পুস্তকে আমরা এই পরিষ্কার দৃষ্টিভঙ্গি থাকার বিষয়ে অধ্যয়ন করেছি। লক্ষ্যবস্তুর প্রতি সাধু নহিমিয়ের পরিষ্কার দৃষ্টিভঙ্গি ছিল। তিনি তার লক্ষ্যবস্তু লাভ করার পথে সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করেছিলেন। এই পরিষ্কার দৃষ্টিভঙ্গি বিষয়টি বলে যে লক্ষ্যবস্তুর প্রতি পরিষ্কার দৃষ্টি রাখুন এবং এই লক্ষ্যবস্তু থেকে আপনার মনোযোগ সরিয়ে দেয় এমন সমস্ত বিষয়কে উপেক্ষা করুন। ঈশ্বরের লোকেদের মধ্যে অনেকেই লক্ষ্যবস্তু অর্জন করার পথে পরিষ্কার দৃষ্টি না রেখে পিছনের দিকে তাকায়। এই দ্বিতীয় প্রচারে হগয় ভাববাদী এই বিষয়ে বলেছেন যে সেই যিহুদার লোকেরা পিছন ফিরে তাকিয়েছিল। হগয় ভাববাদী প্রচার করার প্রায় পনেরো বছর আগে থেকেই সেই মন্দির ধ্বংসস্তূপের মতো পড়েছিল। তারপর সেই লোকেরা মন্দিরে পুনর্নির্মাণের কাজ শুরু করেছিল। আপনার নিশ্চয়ই মনে আছে যে সেই লোকেরা অত্যাচারিত উদ্বাস্তুদের মতো ছিল। রাজা সলোমন সেই মন্দিরের নির্মাণ করেছিলেন। তখনকার মতো ধনসম্পদ এই লোকেদের কাছে ছিল না। তারা যখন দ্বিতীয়বার এই মন্দিরে ভিত নির্মাণের কাজ শেষ করেছিল, তখন সেখানে এমন অনেক যুবকই ছিল যাদের সেই পূর্বকার মন্দির সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা সেই বাবিল দেশেই জন্মেছিল। ইসরার পুস্তকের তৃতীয় অধ্যায়ে আমরা তাদের মিশ্র প্রতিক্রিয়া বিষয় দেখতে পাই। লেখা আছে, আর সদাপ্রভুর গৃহের ভিত্তিমূল স্থাপন সময়ে সদাপ্রভুর প্রশংসা করিতে করিতে সমস্ত লোক উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল। কিন্তু যাজকদের, লেবীয়দের ও পিতৃকুলপতিদের মধ্যে অনেক লোক, অর্থাৎ যে বৃদ্ধগণ পূর্বকার গৃহ দেখিয়েছিলেন, তাহাদের চক্ষু গোচরে যখন এই গৃহের ভিত্তিমূল স্থাপিত হইল, তাহারা উচ্চৈস্বরে রোদন করিলেন। তখন লোকেরা আনন্দের জন্য জয়ধ্বনির শব্দ ও জনতার রোদনের শব্দ বিশেষ করিয়া নিশ্চয় করিতে পারিল না। যেহেতু লোকেরা এরূপ উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল যে তাহার শব্দ দূর হইতে শোনা গেল। লক্ষ্য করুন, যারা সেই পূর্বকার মন্দির আগে দেখেনি, তারাই সেই পুনর্নির্মিত মন্দিরের ভিত দেখে আনন্দ প্রকাশ করেছিল। এখান থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন রূপে আমরা বলতে পারি যে ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। ঈশ্বর আমাদের কাছ থেকে সবথেকে উত্তম বিষয়টি আশা করেন, কিন্তু শয়তান আমাদের মনোযোগ তার ছলনাপূর্ণ ব্যবহারের মধ্যে দিয়ে কোনো উৎকৃষ্ট বিষয়ের দিকে আকৃষ্ট করে, যা আমাদেরকে ঈশ্বরের পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয়টি থেকে দূরে রাখে।
মনে করুন, ঈশ্বর আপনাকে একজন চিকিৎসক রূপে তার সেবা কাজের জন্য অন্য কোথাও পাঠাতে চান, অর্থাৎ আপনার জীবনের জন্য ইহাই হল ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয়। কিন্তু শয়তান আপনাকে এই বলে প্রলোভিত করবে যে অন্য কোথাও না গিয়ে আপনার নিজের গ্রামেই বা শহরেই আপনি একজন উত্তম চিকিৎসকের মর্যাদা লাভ করতে পারেন। এইভাবেই শয়তান মানুষকে ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট বিষয় থেকে দূরে রাখে। সেই দ্বিতীয় মন্দিরটিও উত্তম ছিল, কিন্তু রাজা সলোমনের তৈরি মন্দিরটি ছিল ঈশ্বর পরিকল্পিত সর্বোৎকৃষ্ট। যখন আমরা ঈশ্বরের বিচার সিংহাসনের সামনে দাঁড়াবো এবং আমাদের যথার্থ মূল্য নির্ধারণ করা হবে, তখন আমরা বুঝতে পারব আমাদের জন্য ঈশ্বরের সর্বোৎকৃষ্ট পরিকল্পনা কি ছিল। সেখানে ঈশ্বর আমাদেরকে বলবেন, তোমার জন্য আমার এই পরিকল্পনা ছিল, আমি তোমাকে এই পরিকল্পনা পূর্ণ করার জন্য প্রয়োজনীয় সমস্ত দক্ষতা ও মেধা দিয়েছিলাম, এখন দেখো তুমি কি করেছ। তখন আমরা বুঝতে পারব যে শয়তান কিভাবে আমাদেরকে প্রতারিত করেছে। কোনো উৎকৃষ্ট বিষয় দিয়ে ঈশ্বর সর্বোৎকৃষ্ট বিষয় থেকে আমাদের দূরে সরিয়ে দিয়েছে। হগয় ভাববাদীর দ্বিতীয় প্রচারটি থেকে আমরা ব্যক্তিগত আধ্যাত্মিক আরও একটা আবেদন দেখতে পাই। এখানে দেখি যে সেই যিহুদার লোকেরা পিছন দিকে তাকাচ্ছে এবং সেই পূর্বকার মন্দিরের সঙ্গে নতুন মন্দিরের তুলনা করছে। তাদের মধ্যে অনেকেই এই তুলনা করার পর খুবই হতাশ হয়ে পড়েছিল। হগয় ভাববাদীর এই দ্বিতীয় প্রচারের মূল বক্তব্য হল, পিছনের দিকে তাকিও না। ঈশ্বরের লোকেদের জীবনে সময় বিশেষে ইহা খুবই মূল্যবান একটা উপদেশ। সাধু পৌল এই বিষয়ে বলেছেন, পশ্চাৎস্থিত বিষয় সকল ভুলিয়া যাও। জীবনে যখন ক্ষতির সম্মুখীন হতে হয়, এই মতো পরিস্থিতিতে একজন প্রচারক তার অভিজ্ঞতা থেকে কি করা উচিত সেই সম্পর্কে বলেছেন, যে বিষয় হারিয়ে গিয়েছে সেই বিষয়ের জন্য দুঃখ করো না, সেই বিষয়টি সর্বদা স্মরণ করে চরম হতাশায় নিজেকে নিমজ্জিত করো না। এখনও তোমার যা কিছু আছে সেই বিষয়গুলির প্রতি জোর দাও, যা আছে তার জন্য ঈশ্বরের ধন্যবাদ দাও এবং কখনো পিছন ফিরে তাকিও না। হগয় ভাবাদীর দ্বিতীয় প্রচার আমাদেরকে বিশেষ করে বলে যে কখনো পিছনের দিকে দেখো না এবং কখনো তুলনা করো না। পবিত্র শাস্ত্র আমাদেরকে তুলনা না করার জন্য বিশেষ করে উৎসাহিত করে। সাধু পিতরকে যখন তিনি কিভাবে মৃত্যুবরণ করবেন সেই বিষয়ে বলা হয়েছিল, তিনি তৎক্ষণাৎ তার সঙ্গী সেই সাধু যোহনের দিকে আঙুল দেখিয়ে বলেছিলেন, প্রভু, ইহার কি হইবে? তখন যীশুখ্রিস্ট তাকে উত্তর দিয়েছিলেন, আমি যদি ইচ্ছা করি এ আমার আগমন পর্যন্ত থাকে, তাহাতে তোমার কি? তুমি আমার পশ্চাৎ আইস। লক্ষ্য করুন, পবিত্র শাস্ত্র সর্বদা বলে যে আমাদের মধ্যে প্রত্যেকেই অনুপম, অদ্বিতীয়। ঈশ্বর আমাদের প্রত্যেককেই সম্পূর্ণ স্বতন্ত্র করে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আমার এবং আপনার মতো দেখতে দ্বিতীয় কোনো মানুষ নেই, ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। এখন যদি ইহা সত্য হয়, তাহলে কিভাবে আমরা নিজেদেরকে অন্যের সঙ্গে তুলনা করার মধ্যে দিয়ে ঈশ্বরের ইচ্ছা জানতে পারি?
অনেক সময় পিতামাতারা তাদের সন্তানদের ক্ষেত্রে ইহা করে থাকেন। তারা ভাই ভাইয়ের বা ভাই বোনের মধ্যে তুলনা করেন এবং বলেন যে কোনো একজন অন্যজনের মতো নয়। অনেক সময় তারা তাদের সন্তানদের অন্য কোনো প্রতিবেশী সন্তানের সঙ্গে তুলনা করেন এবং বলেন কেন তারা অন্যদের মতো নয়। সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেককে সম্পূর্ণ স্বতন্ত্র ব্যক্তিত্ব দিয়ে সৃষ্টি করেছেন। সেই জন্য যখন তাদের উপর অন্য কারোর ব্যক্তিত্ব চাপিয়ে দেওয়া হয়, তা তাদের নিজস্ব ব্যক্তিত্বের ক্ষতি সাধন করে। কারণ পবিত্র শাস্ত্র অনুযায়ী একজন কখনই অন্যজনের মতো হতে পারে না। আর ইহা সত্য বলেই তারা এই তুলনা করার মধ্যে দিয়ে কখনোই ঈশ্বরের পরিকল্পনার বিষয় জানতে পারবে না। সাধু পৌল এই বিষয়টিকে একটা খুবই শক্ত পদের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কেননা এমন কোন কোন লোকের সহিত আমরা আপনাদিকে গণনা করিতে কি তুলনা দিতে সাহস করি না, যাহারা আপনারাই আপনাদের প্রশংসা করে, কিন্তু উহারা আপনাদের পরিমাণ দণ্ডে আপনাদিগকে পরিমাণ করে এবং আপনাদের সহিত আপনাদের তুলনা করে বলিয়া বোঝে না। সাধু পৌল এখানে কি বলতে চেয়েছেন? অন্যদের সঙ্গে তুলনা করো না, এইভাবে তোমরা ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারবে না, কারণ তোমরা প্রত্যেকেই অদ্বিতীয়, অনুপম। এরপর সাধু পৌল বলেছিলেন, নিজেকে নিজের সঙ্গে তুলনা করো না। ইহা হগয় ভাওবাদীর দ্বিতীয় প্রচারের সঙ্গে খুবই সঙ্গতিপূর্ণ। ইহা বলে যে ঈশ্বর সর্বদা আপনার এবং আমার জীবনে নতুন কিছু করতে চান। পবিত্র শাস্ত্রে আমরা দেখি যে ঈশ্বর তার লোকেদেরকে বলছেন, দেখো আমি এক নতুন কার্য করিব। ঈশ্বর সর্বদা আমাদের জীবনে নতুন কিছু করতে চান। যখন আপনি প্রকৃত ঈশ্বরের অনুসরণ করবেন এবং তার ইচ্ছার প্রতি বাধ্য থাকবেন, তখন জীবন আকর্ষণীয় হয়ে উঠবে, কারণ ঈশ্বর নতুন কিছু সৃষ্টি করে চলেছেন। নতুন বিষয় সৃষ্টি করার সময় ঈশ্বর বলেন, অতীতের দিকে তাকিও না এবং আমি আগে যা করেছি তার সঙ্গে এখন যা করছি তার তুলনা করো না। নিজেকে নিজের সঙ্গে তুলনা করো না। তোমার পূর্বকার উন্নতির সঙ্গে বর্তমানের উন্নতির তুলনা করো না। হগয় ভাববাদীর দ্বিতীয় প্রচারে যখন মানুষ এই পুনর্নির্মিত মন্দিরের সঙ্গে পূর্বকার মন্দিরের তুলনা করছিল, তখন হগয় ভাববাদীও তাদেরকে বলেছিলেন, মন্দিরের পার্থিব বিষয় সকল না দেখে আত্মিক বিষয়ের কথা চিন্তা করো। সাধু মোশে ঈশ্বরের আরাধনার জন্য প্রথমে যে আবাসতাম্বু নির্মাণ করেছিলেন তা অস্থায়ী ছিল। ওই তাম্বুর প্রত্যেকটা জিনিসের গায়েই হাতল লাগানো থাকত, যেন তা সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। কিন্তু ইহা খুবই পবিত্র ছিল এবং ঈশ্বর এখানেই সেই ইসরায়েল সন্তানদের সঙ্গে মিলিত হতেন। হগয় ভাববাদীও তার দ্বিতীয় প্রচারে এই কথাই বলেছেন। তারপর তিনি সেই শেষ দিনের বিষয়ে বলেছেন, সদাপ্রভু আরেকবার সমস্ত পৃথিবী ও আকাশমণ্ডলকে কম্পান্বিত করিবেন, সমস্ত জাতিকে তিনি কম্পান্বিত করিবেন, শুধুমাত্র সেই সমস্ত অকম্পমান বিষয়গুলি পড়ে থাকবে। অন্য কথায় বলা যায় যে সমস্ত কিছুই পুড়ে বিলীন হয়ে যাবে। এরপর হগয় ভাববাদী বলেছেন যে সমস্ত কিছু ঘটার পরে সদাপ্রভু বলেছেন, আমি এই গৃহ প্রতাপে পরিপূর্ণ করিব, এই গৃহের পূর্ব প্রতাপ অপেক্ষা উত্তর প্রতাপ গুরুতর হইবে, আর এই স্থানে আমি শান্তি প্রদান করিব। ইহা আমাদেরকে এই বিষয়ে ইঙ্গিত দেয় যে কি ঘটতে চলেছে।
মসীহ আসবেন, তিনি সেই মন্দিরে আসবেন। যখন তিনি আসবেন তখন তিনি সেই মন্দির পরিষ্কার করবেন, কিন্তু ওই মন্দিরেই তিনি আসবেন। সমস্ত জাতির আশা ওই মন্দিরেই আসবে। হগয় ভাববাদী তার দ্বিতীয় প্রচারে প্রকৃতপক্ষে যা বলতে চেয়েছিলেন তা হল, ঈশ্বর বলেন যে পার্থিব বিষয়ে মন্দিরে মূল্য নির্ধারণ করে না, কিন্তু আত্মিক বিষয় করে। একদিন এই পৃথিবীর পার্থিব সমস্ত মূলবস্তুই পুড়ে বিলীন হয়ে যাবে, কিন্তু যখন এই সমস্ত বিষয় পুড়ে যাবে তখন আমার প্রতাপ এবং শান্তি এখানে অবস্থিতি করবে, কারণ তোমরা এখানে আমার কাছে এসেছিলে এবং এখানেই আমার আরাধনা করেছিলে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।